সুপ্রিয় দর্শক, আমি BM Jahangir. আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। যারা মূল্যবান সময় ব্যয় করে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। আমার সকালবেলা একটা বাংলা সিনেমার কথা, একটা ডায়ালগ মনে পড়ছিল। সিনেমার নাম হলো নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলাকে আলেয়াকে নিয়ে পালিয়ে যেতে হয়েছিল ভাগীরথী নদীর দিয়ে। তখন সেই নৌকার মাঝি একটা গান গেয়েছিলেন, সকালবেলা আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। এটি বিখ্যাত প্রখ্যাত শিল্পী আব্দুল আলিমের কণ্ঠে এই গান। এ কথা এই জন্য বললাম যে দুই ধরনের পলায়ন। সেদিন নবাব সিরাজউদ্দৌলাকে পলাশির প্রান্তর থেকে পালাতে হয়েছিল মীরজাফরদের কারণে, ঘসেটি বেগমদের কারণে, মীর মিরনের কারণে। ষড়যন্ত্রের শিকার হয়ে পলাশির প্রান্তরে বিপুল সৈন্য সমর্থ থাকা সত্ত্বেও নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় মেনে নিতে হয়েছিল। আমি মনে করি যে আজকের এই গানটা খুবই সার্থক এবং এ থেকে আমাদের শিক্ষার আছে। ঠিক আমাদের যে একটা দানব চেপে বসেছিল, স্বৈর শাসক চেপে বসেছিল, আমাদের খুব কষ্ট হয় যে জাতির পিতা, জাতির জনকের মেয়ে এত বড় কঠিন স্বৈরশাসক হতে পারে। আমি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে বিশাল সুযোগ ছিল শেখ হাসিনার সামনে, যখন 2008 সালে উনি ক্ষমতা আসেন বিপুল বিজয় নিয়ে, সেই শুরু থেকেই যদি উনি দেশটাকে একটি সুন্দরভাবে চালাতেন তাহলে আজকে তাকে আর এই করুণ পরিণতি বহন করতে হয় না। কি হতো নির্বাচন সুষ্ঠু অবাধ করে দিলে? না হয় বিএনপি ক্ষমতা আসতো একবার, এরকম করতে করতে একবার বিএনপি একবার আমলি, এরকম করতে করতে আমরা একটা ভালো গণতান্ত্রিক দেশে পৌঁছে যেতাম। কি হতো? আর আমি তো মনে করি যে কোনো শাসক Bangladesh এ যদি একবার গণতান্ত্রিকভাবে ক্ষমতা আসার পরে সে যদি গণতান্ত্রিক পন্থায় মানুষকে গুড গভর্নেন্স দিয়ে, মানুষের উপর দুঃশাসন না করে, দুর্নীতি না করে খুব ভালোভাবে দেশপ্রেমিক হয়ে দেশ চালায়, তাহলে সেই শাসকের বিদায় নেওয়ার কথা না। আমাদের বাঙালি Bangladeshi আমরা খুব আবেগপ্রবণ। আমরা একটা মানুষকে খুব আবেগ দিয়ে ভালোবাসি। আবার এই বাঙালি এতটা আবেগপ্রবণ, যুদ্ধের ক্ষেত্রেও কিন্তু আবেগপ্রবণ। এ দেখেন আমাদের সামনে আমাদের ছাত্র জনতা, আমাদের শিক্ষার্থীরা, যেই সব ছেলেদেরকে আমরা বলেছিলাম যেই সব ছেলেদেরকে আমরা বলেছিলাম যে এরা ফার্মের মুরগি, এরা দেশকে ভালোবাসে না, এরা দেশ ছেড়ে চলে যেতে চায়, আমার ঘরের মধ্যেও তো আছে। আমার ছেলে, যে ছেলে বিদেশে পড়ার জন্য এক ধরনের মরিয়া ছিল যে এদেশ থাকবো না, আমি অবাক হয়ে গেলাম আমার বড় ছেলের মাহাতিরের কাছে আমার দেশপ্রেম কিছুই না, কিছুই না। এই দুর্যোগের মধ্যে তাকে প্রথম দিন থেকে আটকাতে পারেনি। সে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে বা প্রত্যেকটা আন্দোলনে সক্রিয় হয়েছে। তাকে নিয়ে আমরা পরিবারে খুবই টেনশনে ছিলাম, তাকে আটকাতে পারিনি। তো আমরা দেখলাম চোখের সামনে, আমরা পিতা হিসেবে দেখলাম যে আমাদের সন্তানরা কত সাহসী, তারা কত দেশকে, এরাই আসল দেশপ্রেমিক। আমি মনে করি যে আমাদের এই নতুন প্রজন্ম, এরাই Bangladesh কে একটি শক্তিশালী Bangladesh, একটি সুন্দর Bangladesh হিসেবে গড়বে, যেই Bangladesh এ আর কোনো দানবের জন্ম হবে না, কোনো সাইকোপ্যাথের জন্ম হবে না। এদেশকে আমরা একটি সুন্দর সার্থক করে গড়ে তুলব। তবে তার আগে আমাদের কতগুলো গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান ধরে ধরে সত্যিকার অর্থে সংস্কার করতে হবে। যেমন ১ নম্বরে দুর্নীতি দমন কমিশন, ২ নম্বরে নির্বাচন কমিশন, ৩ নম্বরে বিচার বিভাগ। বিশেষত এই তিনটা জায়গা আমাদের ঠিক করতে হবে। আর ঠিক করতে গেলে অতীতে গত ১৬ বছরে বা অতীতে যারা এই সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে সেই সব ক্রিমিনালদের আইনের আওতায় এনে বিচার করতে হবে। আমি বলি না যে তাদেরকে আইন বিরোধীভাবে তাদেরকে আটকিয়ে মেরে ফেলতে হবে, কারণ তারা আমাদের গণতন্ত্র ছিনতাই করেছে, আমাদের গণতন্ত্রের বুকে স্বৈরতন্ত্রের পদচিহ্ন এঁকে দিয়েছে। ২০১৪ সালের নির্বাচন কারা কীভাবে করেছে, ২০১৮ সালের নির্বাচন রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, ২০২৪ সালের নির্বাচন কারা ভোট ডাকাতি করেছে, কোন সব ডিসি এসপির সহায়তায় কোন কোন নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনারের ভুলের কারণে, দালালির কারণে, চামচামির কারণে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশকে ১০০ বছর পিছিয়ে দিয়েছে, সেই সব নির্বাচন কমিশনারদের, প্রধান নির্বাচন কমিশনারদের কোনো ছাড় হবে না এই Bangladesh এ। আমরা যদি ওদের ভুলে যাই, ওদের শাস্তির মুখোমুখি না করি, তাহলে এই দালাল চামচারা আবারও আমাদের এই মানচিত্র খামচে ধরবে। আজকে দুদক নখদর্পহীন কেন ছিল, নখদন্তহীন কেন ছিল? ওরা ইচ্ছা করেছিল। যেই সব আমলাদের আমি জানতাম তারা সৎ দক্ষ, তাদেরকে আমি দেখেছি দুদকে এসে কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে যেতে, তার পুরো পরিবার দুর্নীতি করেছে। দুদক থেকে এক একটা দুর্নীতিবাজ বেরিয়েছে। সেই দুদককে সংস্কার করতে হবে। কারা দুদকে কমিশনার, দুদকের চেয়ারম্যান থাকা অবস্থায় সমাজের কুখ্যাত দুর্নীতিবাজদের লাইসেন্স দিয়েছে, অভিযোগ থেকে মুক্তি দিয়েছে, যে তারা কোনো দোষী না। তদন্তের নামে মস্করা করা হয়েছে। কারা বছরের পর বছর ভিআইপিদের তদন্ত ফেলে রেখেছে, এদের প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। আর ওই সব বিচারপতিদের যারা বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতি করি, না, হতে পারে না। আমরা ছোটবেলায় শুনেছি একজন বিচারপতি তার বাসায় খাওয়ার টেবিলে পর্যন্ত উনি পরিবারের সদস্যদের নিয়ে খাওয়া দাওয়া করতেন না। যদি খাওয়ার টেবিলে কেউ কোনো তদবির করে, কিছু বলে, যদি তিনি প্রভাবিত হন। আর এখন দুর্ভাগ্য, আমাদের বিচারপতিরা রাজনীতি করেন, রাজনীতির ভাষায় কথা বলেন। তাই আমাদের বিচার বিভাগকেও সেই কলুষিত মুক্ত করে একটি স্বাধীন বিচার বিভাগ সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করতে হবে। যে বিচার বিভাগ স্বাধীন হয়েছিল না ৮ সালে 1/11 সরকারের সময় বিচার বিভাগ পৃথকীকরণ করা হয়েছিল, সেই বিচার বিভাগ পৃথকীকরণের আমরা বাস্তবে কিছুই দেখি নাই। সত্যিকার অর্থেই নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথকীকরণ করতে হবে। আজকে বলতে চাই, তাই আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই স্বৈর শাসকের, এই দানবের পতন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যদি আমরা শিক্ষা না নিই, তাহলে এরকম পরিণতি আমাদের প্রত্যেকের জন্য সামনে অপেক্ষা করছে। কারণ এই তরুণরাই, এই তরুণের রক্তের সাথে বেইমানি করলে এই তরুণরাই কিন্তু আমাদের ধরে ধরে শাস্তির মুখোমুখি দাঁড় করাবে। তা আমি বলবো যে যারা নতুন করে দায়িত্ব নেবেন সরকারের, সে উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ হোক, এবং যারা ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন, তারা যেন ইতিহাস ভুলে না যায়। যদি ভুলে যান তাহলে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আর ওই সব আমলাদের বলতে চাই, যেই সব আমলারা রেড জোনে গুরুত্বপূর্ণ পদে পোস্টিং পাওয়ার পর নিজেদেরকে একটা দানবে পরিণত করেছিলেন, ফোন ধরতেন না। আমি সচিবালয় বিটে 25 বছর সাংবাদিকতা করার কারণে বহু আমলাকে আমি দেখেছি, বহু আমলাকে নিয়ে আমি কাজ করেছি। যেই সব আমলাদেরকে চোখের সামনে উপসচিব হতে দেখেছি, জয়েন্ট সেক্রেটারি হতে দেখেছি, তারা সচিব হওয়ার পর, প্রধানমন্ত্রী কার্যালয়ে পোস্টিং পাওয়ার পর, গুরুত্বপূর্ণ পদে পোস্টিং পাওয়ার পর এমন আচরণ করেছেন যে তারা চিনেন না। কিরে ভাই, আপনাদের সবই তো চিনি। এক সময় যারা বিএনপি করতেন তাদেরকে দেখেছি তারা কীভাবে আওয়ামী লীগের দালালি করেছে। অতএব আমরা সবার চেহারা চিনি, সাবধান। প্রত্যেককেই এই ছাত্র জনতার রক্ত ভেজা বিক্ষোভ থেকে শিক্ষা নিতে হবে, না হলে আমাদের কপালে খুবই দুঃখ আছে। আজ আর না, আজকের মতো এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখলেন, আমার কথা শুনলেন, তাদের প্রতি আবারও অশেষ কৃতজ্ঞতা। খুদা হাফেজ।